আরে বন্ধু, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন গো বোঝান। মাদ্রাসার আজিজ তলাওয়া ডাক দিয়ে বললেন, চাচা গো, বলেন তো দেখি গো, কে কোরআনের গায়ে আগুন লাগাইতে চায়? এবার মুরব্বী কান্দার ডাক দিয়ে বলতেছেন, বেটারি, তোমার চেহারা সুরত দেখে, পোশাক দেখে মনে হচ্ছে তুমি মাদ্রাসায় পড়ো। ও বাবা, কি বলবো বাবা, তুমি শুনে নাও বাবা, আমি মূর্খ মানুষ, গরিব মানুষ, আমার তেমন কোনো এলেম নেই বাবা, আমার তেমন কোনো শিক্ষা দীক্ষা নেই। ওরে বেটারে, জহুরের নামাজ পড়ার পর আমরা আপন গৃহের দিকে মসজিদ থেকে যখন বের হয়েছি, আপন আপন গৃহের দিকে যাব, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন কোটটায় পড়িয়া একটা বাইবেল কিতাব হাতে নিয়া একজন খ্রিস্টান ব্যক্তি আমাদেরকে আটকাইল। আটকা ডাক দিয়ে কয়, মুসলমানের ঘর, তোমরা আজকে দেখব কোরআন কত বড়, তোমাদের আল্লাহ সত্য, নবী সত্য না কোরআন সত্য, আমি আজকে প্রমাণ করব। আমরা তখন থমকে দাঁড়ায় বললাম, কেমন করি? তখন ডাক দিয়ে বলল, আমি আগুন ধরাবো, এই আগুনের ভিতরে তোমরা তোমাদের কোরআন ফেলে দিবা আর আমি বাইবেল ফেলে দিব। দুনিয়ার আগুন দ্বারা যদি তোমাদের কোরআন পুড়ে যায় তাইলে তোমাদের ইসলাম ধর্ম ভুয়া, আর যদি মোর খ্রিস্টান ধর্মের বাইবেল পুড়ে যায় তাইলে আমার খ্রিস্টান ধর্ম ভুয়া, আর যেটা পুড়বে না সেই ধর্মটাই সত্য ধর্ম। ও বেটা, শুনে নাও, শুনে নাও, আমরা বিপদে পড়ে গেলাম, আমরা লাজবাব হয়ে গেলাম। আমি ওখান থেকে বাঁচার জন্যে আমি ওখান থেকে চলে এসেছি। এখনো যাইয়া দেখো কেমন করে খ্রিস্টান লোকটা সরল মোনা গ্রামের মুসলমানদেরকে আটকাইছে, এদেরকে মসজিদ থেকে সরে যাইতে দিতেছে না। কিসের আগুন ধরাইতে বলতেছি, এই আগুন ধরাইলে নাকি আগুনের ভিতরে কোরআন শরীফ ফেলে দিবি, এরপরে বাইবেল ফেলে দিবি। এই জন্য বাবা আমি আমার আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ গো, ওগো আমার আল্লাহ, দুনিয়াতে আমি বেঁচে থাকা অবস্থায় কেউ যেন কোরআনের গায়ে আগুন লাগাইতে না পারে, আমি মরার পরে যা হবে হবে। এবার ছাত্ররা ডাক দিয়ে কয়, হুজুর, আমি মুরব্বীকে ওয়াদা দিয়েছি, মুরব্বী গো টেনশন করার দরকার নাই, আপনারা জানেন না এই এলাকায় আপনাদের এই এরিয়ায় একজন যোগ্য আলেম আছে, মুজাহিদ মানুষ, যার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী। আমি ওনার কাছে যাইয়া বলবো, উনি একাই 100 কাফেরের সাথে লড়াই করবে।
নারায়ে তাকবীর। আপনি কি মনে করেন পাকিস্তানে যে ভারত হামলা চালাইছে, হ্যাঁ, কি কোন সমস্যা আছে? দোয়া করি দে, আজান আজান, কিন্তু বাকি কথাটা তাকে শেষ করা লাগবে। আপনি কি মনে করেন ভারত পাকিস্তানের উপর হামলা চালাইছে ভারত নিজের পক্ষ থেকে? বোঝেন না দাদা, আন্তর্জাতিক চালাকি এইটা। ভারতকে দিয়ে টেস্ট করি দেখিল আন্তর্জাতিক বিশ্ব সাদা চামড়ার গোষ্ঠীরা যে মুসলমানদের শক্তি কেমন। এখন দেখুন দেখিল যে ভারত কাবু হয়ে গেছে, এখন আন্তর্জাতিক বিশ্ব বলতেছে তাহলে যুদ্ধ বিরতিতে যাওয়া যায়, তাহলে যুদ্ধ বিরতিতে যাওয়া যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আমেরিকাকে বলতে চাই, রাশিয়াকে বলতে চাই, পাকিস্তানকে ইসরায়েল মনে করিও না, বাংলাদেশকেও ইসরায়েল মনে করিও না। মনে রাখবা, আফগানের বিজয় দিয়ে আল্লাহ পাক সূচনা তৈরি করে দিয়েছে। এর পরবর্তীতে যে কোনো মুসলিম রাষ্ট্রে বিজাতিরা হামলা চালাবে, তাদেরকে আফগান মুজাহিদরা, তালেবানরা এভাবে জবাব দিবে, বিড়ালের জাত নেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। মুসলমান সিংহের জাত, মুসলমান বিড়ালের জাত নয়। তো এইবার আস্তে করে আমার ভাইরা ডাক দিয়ে বলতেছে, ওই হুজুর যদি খবর জানে তো একাই 100। হুজুর আমি আপনার কাছে দরবারে এসে এই জন্য কাঁদতেছি, আপনি ক্লাস করতেছেন, ওইদিকে খ্রিস্টানের বেটার ঘর মুসলমানদের ইমান ধ্বংস করতেছে। দেখবেন আপনাদের এই এলাকা তো ব্রাক আছে কিনা জানি না, আশা আছে কিনা জানি না, আছে তা প্রশিকা আছে কিনা জানি না, আছে আছে। দেখবেন কিস্তির টাকা ধরিবার আসে, কিস্তির টাকা তুলতে আসে, পুরুষ ঘর আসে, আর বেশ্যাগুলো আসিয়া কি সুন্দর বিস্কুট দেয়, পানি দেয়, নিজের ভাতারও তো এরকম করে না। কথা কছেন না কেন? কিস্তির টাকা যে দিতেছে, বেশ্যা কি বেশ্যার টাকা দিতেছে? ওমার নিজের ভাতারের ঘামের ঘাম পানি করা টাকা দেওছে। কিন্তু আর এক লোকের খেদমত কি কষ্ট, একেবারে সারের সামনে অন্যায় এরকম করে একবারে নিয়ে একটা টেবিল মুছি দেয়, বসেন বসেন বসেন। আর ওর স্বামী যে হাজবেন্ড যে ঘামের পানি ঘাম ফেলায় যে ভ্যান চালাইয়া অটো চালাইয়া কষ্ট করে পরিশ্রম করে টাকা নিয়ে দেয়, কখনো বলে না কাপড়ের আঁচল দিয়ে আহা হা ঘেমে গেছেন, সেখানে এক গ্লাস ঠান্ডা পানি পান করে।
এখন মহিলারা রাগ করবে, মহিলারা বলবে যে মৌলবি তো আমার বিপক্ষে, চলবে কি চলবে না? আমি বলতে চাই শুধু ছেলেদেরকে ইফটিজিংয়ের মামলার আসামি করলে হবে না। এই যে গত কয়েকদিন আগে আপনারা দেখছেন কিনা, গত পরশু দিনের ঘটনা, সকালবেলা সাভার থানায় একটা মেয়ে তার বাবাকে কি করছে? জবাই করছে, হত্যা করছে। আর বর্তমান ফেসবুকের জামানা, যেটা প্রথম আসে ভাসি আসে সেটা প্রথম বিশ্বাস করে, মানে ভিতরে ঢোকার চেষ্টা করে না। আমার ভাইরা এসে মেয়েটাকে প্রথম দেখেই ভেবেছি, তার চোখ আমাকে বলে দিয়েছে এই মেয়েটাই ডিবিট, এই মেয়েটাই 2 নম্বর। কথা বলেন ঠিক কিনা? প্রমাণিত তাই হইল, মেয়েটাই ছিল 2 নম্বর, বাবাই ছিল সত্য। কথা বলেন, কথা বলেন। তো আমি বলতে চাই, এই দেশে শুধু যুবকদেরকে ইফটিজিংয়ের মামলার আসামি করলে হবে না, নারী নির্যাতনের পক্ষে খালি থাকলে হবে না, ভিতরে ভিতরে খোঁজ নিতে হবে পুরুষ নির্যাতিত হচ্ছে কিনা। আজ অধিকাংশ বাড়িতে গ্রামগঞ্জে তলে তলে পুরুষ নির্যাতিত হচ্ছে, বলারও কেউ নাই, দেখারও কেউ নাই, করারও কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। আবার বলেন আমিন, আর একবার বলেন আমিন। তো এইবার ডাক দিয়ে বলতেছে যে হুজুর আপনি এদিকে হাদিস পড়াইতেছেন, ওইদিকে কোরআনের গায়ে আগুন লাগানোর ধান্দা চলতেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাথার পাগড়ি খুলে কোমরে বেঁধে ডাক দিয়ে বলিস কি বেটা, হাদিস পড়ানো বন্ধ, চল যাই, প্রয়োজন বোধে যুদ্ধ করব। বেটার সাহস কত, বেটা আমার দেশে এসে কোরআনের গায়ে আগুন লাগাইতে চায়, চল যাই চল যাই। আল্লাহু আকবার বলবেন না? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গুলা, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গুলা, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা। বলেন বলেন, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গুলা, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা। সবাই বলেন, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা, নারায়ে তাকবীর। আপনি কি মনে করেন ভারত, পাকিস্তান আর বাংলাদেশ প্রত্যেকটা জমিন অলিদের পুণ্যভূমি?
বলবেন হুজুর আমার দিনাজপুর সেহেল গাজী রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা, কথা বলেন, আরো জোরে বলেন। আপনি বলবেন আমার ভাইরা বগুড়া, বগুড়াতে শুয়ে আছেন হযরতে মাহি সাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহি। আপনি বলবেন হুজুর আমার রংপুর, রংপুরে শায়িত আছে কেরামত আলী জনপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনি বলবেন ঠাকুরগাঁ, যায় খবর নিয়ে দেখেন ঠাকুরগাঁও একজন আল্লাহওয়ালা শুয়ে আছেন। আপনি বলবেন পঞ্চগড়, পঞ্চগড়ও একজন আল্লাহওয়ালা শায়িত আছেন। আপনি বলবেন যে গাইবান্ধা, গাইবান্ধা তো একজন আল্লাহওয়ালা শায়িত আছেন। এভাবে আপনি বলবেন যে নাটোর, নাটোরও আল্লাহওয়ালা শায়িত আছেন। আমার বন্ধুগণ, পৃথিবীর সর্বকর্নারে মুসলিমদের বিশ্বে, মুসলমানদের জমিনে, আল্লাহর জমিনে আল্লাহওয়ালারা যতদিন থাকবে ওই জমিন অত তাড়াতাড়ি ধ্বংস হবে না। আল্লাহওয়ালাদের খাতিরে আল্লাহই হেফাজত করবে, ঠিক কিনা বলে? হেফাজত করার মালিক কে? আবার বলেন কে? এইবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, রাত তো মোটামুটি বেশি হয়েছে, অত লম্বা করা যাবে না, আমি শেষ করি দেই। আজ প্রেমে মজি গেছে, ভাবছিলাম টাকা তুলি ধরছি, এখন আর থাকিবে না লোক। এখন দেখি যে বাপরে বাপ টাকা দিছে, একটা গরম আছে না, আমরা টাকা দিছি, টিন দিছি, আজ ওয়াজ করি যাও অনেকদিন, কথা কয় না। হ্যাঁ ঠিক আছে না, মানে ঠিক আছে না, এরকম মানে একটা মহাব্বত, একটা দাবি আর কি, যে ওয়াজ আজ করি যাও অনেকদিন। আর অন্য বক্তা হলে কিন্তু এতক্ষণ করতে পাই তাম্মাত বিল খাইর সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইতো। কিন্তু মোর দাদা মরার সময় মুখ কইছে, কখনো পাবলিক ঠকাবো না, কখনো পাবলিক ঠকাবো না, তুই পাবলিক ঠকাবো না, তুইও কোনোদিন ঠকবো না, খালি জেতার ধান্দা থাকবি। তা দেখেন আজ কত বছর ধরে ওয়াজ করতেছি, বুড়া হয়েছে নাকি? কথা কেন? হুজুর বলতেছে দাদাকে ধন্যবাদ, মোশাররফ হুজুর বলতেছে আপনার দাদাকে ধন্যবাদ, আপনাকে বুদ্ধিটা দিয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি ভাই, আপনারা এত দূর থেকে কত জায়গা থেকে কত মানুষ আসছেন, যদি একটু ঘন্টাখানিক আল্লাহর কোরআনের হাদিসের, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে যদি একটু আলোচনা না শোনায় আপনাদের মনে যদি তৃপ্তি না দিতে পারি, তাহলে আমার এই ওয়াজ করার দরকার কি? যারা কথা বলে, একটা কথার দ্বারা একটা মানুষ আল্লাহওয়ালা হইতে পারে, কোন কথার দ্বারা কে আল্লাহওয়ালা হবে এটা জানে কে? ওই আল্লাহর পক্ষে আবার একটু স্লোগান দেন দেখি, নারায়ে তাকবীর। আর 10 থেকে 15 মিনিট সময় দেওয়া যাবে তো? যাবে তো ইনশাল্লাহ। জি, মোনাজাতের আগে হুজুর একটু খালি আমার একটু লিস্ট দিবেন যে কারা কারা আসছে, লিস্ট মনে চলি আসছে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। এনে কি মানে 10,000 10,000 কথা কথা 10,000, এটা কি ব্যাপার হইল? দূর শরীফ পড়তে থাকেন।
নারায়ে তাকবীর। হে হুজুর, হুজুর ভাইরা, আপনারা কাহো যায় না ভাই, আপনাদের পায়ের নিচে আল্লাহ তাআলা ফেরেশতারা, নূরের ফেরেশতারা পাখা বিছায় দেয়। আপনাদের বরকতে এই মাহফিলটা চাঙ্গা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখছেন আলেমরাও টিন দান করছে, আলেমরাও টিন দান করছে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি দৌড় দিয়ে ছাত্রদেরকে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, চলো যাই, চলো যাই, দেখি তো দেখি খ্রিস্টান বেটার কত বড় সাহস। বাবাজি সবাই মিলে চলে গেছেন। আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে নিয়ে যখন একসাথ করে বেটার কাছে গেল, যাইয়া দেখে খ্রিস্টান বেটা আমার বন্ধুগণ বাইবেলখানা হাতে নিয়া মুসলমানদেরকে ধমকা ধমকি করে বলতেছে, কইরে মুসলমানের গোষ্ঠীরা, জলদি করে মসজিদ থেকে কোরআন আনো, আমি আগুন ধরাবো, আগুনের ভিতরে তোমরা বাইবেল কোরআন ফেলে দিবা, আমিও মোর বাইবেল ফেলে দেব, আর যদি সাহসে না কুলায় তাইলে তোমরা ইসলাম ত্যাগ করো। এক কথায় মানি নাও খ্রিস্টান ধর্ম সত্য ধর্ম। আবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী পিছন থেকে খ্রিস্টান বেটারে ডাক দিয়ে বলে, ভাই যান, এই প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত কষ্ট করতেছেন, গ্রামগঞ্জের মানুষকে এইভাবে বলার দরকার নেই, ভাইজান যা বলার আমারে বলেন। খ্রিস্টান লিডার ডাক দিয়ে বলতেছেন, আপনি মৌলবী মানুষ, আপনাকে কি বলবো? বলে যা বলার আমাকে বলেন। আবার বন্ধুরি যখন বলছে যা বলার আমাকে বলেন, মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে খ্রিস্টান বেটা ডাক দিয়ে বলতেছে, ওই হুজুর এতক্ষণ ধরে আমি ঘন্টার পর ঘন্টা চিল্লাইতেছি, আজকে প্রমাণ হবে ইসলাম ধর্ম সত্য নাকি মুসলমান, ইসলাম ধর্ম সত্য না খ্রিস্টান ধর্ম সত্য, বাইবেল সত্য না কোরআন সত্য। এত চিল্লা চিল্লি করতেছি, তোমার ধর্মের মুসলমানরা কোনো সাহস পাইতেছে না। বলে কেমন করে? বলে বলছিলাম আগুন ধরাইতে, আগুনের মধ্যে কোরআন ফেলে দিতে, বাইবেল ফেলে দিতে, কিন্তু কেউ রাজি হয় না। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দিয়ে বললেন, ভাইজান আগুন ধরাইলে কি হবে? ডেকে ডেকে বলতেছে, আগুন ধরাইলে যদি বাইবেল পুড়ে যায় তাইলে খ্রিস্টান ধর্ম ভুয়া, ইসলাম ধর্ম সত্য, আর যদি কোরআন পুড়ে যায় তাইলে ইসলাম ধর্ম ভুয়া। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলেম ওলামা ছাত্রদেরকে চতুর্দিকে দাঁড় করাইলেন, অবাজান এই বেটা যেন পালাইতে না পারে।
আল্লাহু আকবার কর। আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ ধরলে কিন্তু ছাড়ে না। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা কন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ফাআলুন লিমা ইউরিদ। এ কথাগুলি কার? তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলতেছে, এই ছাত্ররা তোমরা সব দিকে চতুর্দিকে দাঁড়াও, আর বাবা মুসল্লিরা কোরআন শরীফ নিয়ে আসেন, ভাই আপনি আগুন ধরান। খ্রিস্টান বেটাক বলতেছে আগুন ধরান। খ্রিস্টান বলতেছে তাহলে কি কোরআন শরীফ ফেলে দিবেন? আগুন ধরান না, তারপরে দেখতেছি। এবার খ্রিস্টান বেটা গ্যাস লাইট জ্বালায় আগুন ধরাইছে। আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠছে, এবার বাইবেল আলা করতেছে, হুজুর কোরআন শরীফ ফেলে দেন, আমি বাইবেল ফেলে দেই, যেটা পুড়ি যাবে তার ধর্ম ভুয়া, আর যে কিতাব টিকি যাবে। এবার হুজুর বলতেছে, ভাই আপনি যেহেতু আগুন ধরাইছেন, আমি বলি কি, আপনার বাইবেলও কাগজের পাত পাতা, আমার কোরআনও কাগজের পাত পাতা, এটা দুনিয়ার কাগজের পাত পাতা, কি দরকার আছে দুনিয়ার আগুনের মধ্যে এই দুনিয়ার কাগজের পাত পাতা ফেলানোর? ও ভাই আমি বলি কি, আপনার বাইবেল এক জায়গায় জমা দেন, মোর কোরআন শরীফ মুই এক জায়গায় জমা দিই। আমি বলি কি, আপনি মোর হাত ধরেন, মুইও আপনার হাত ধরি, দুইজন মিলি আগুনের মধ্যে ঝাঁপ দেই। দুনিয়ার আগুনত যার গাও পুরি ছাই হইবে তার ধর্ম ভুয়া, আর যার পশম পুরিবে না টিকি থাকিবে তার ধর্ম সত্য। ওস্তাদের মায় কথা কয় না রে, ওস্তাদের মা শেষ রাতে শুনিবে, শুনিবেন নাকি? এইবার আস্তে করে খ্রিস্টান বেচারা বাইবেল বুকত নিয়া ওই পিছু টান দিচ্ছে। ওই যে বকরিগুলা দেখবেন পানির ভিতরে টানিবার ধরলে যেমন বকরিগুলা হাইড্রোলিক ব্রেক করে। ভাই চলি যাচ্ছে, কাজ আছে মনে এই কই রে নোয়াবালি হুজুর কোনটি? একটু কিছু মাদ্রাসা দিছো নাকি? দিয়ে যাও, ওনাদের প্রতিষ্ঠান। আমাদের ভাই আসলে ব্যস্ত মানুষ, কাজ আছে, তো যাই হোক। হ্যাঁ জি ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। মোহতারাম হাজিরি, দেখবেন যে বকরিগুলা যদি আপনি পানির দিকে টানেন, বকরি কি করে? হাইড্রোলিক ব্রেক করে না? যারা মোটরসাইকেল চালাও, ঠিক আছে না কথা? হাইড্রোলিক ব্রেক করলে কিন্তু দেখবে যে মোটরসাইকেল আবার একটু লাভ দেয়, মানে কষা ব্রেক হয়েছে। তো ছাগলের যদি বকরির যদি তুমি পানির দিকে টানো, এমন ভাবে হাইড্রোলিক ব্রেক করে, প্যা মুই জানি না, ঠিক আছে না? তো এইবার আমার ভাইরা এবার ওই হাইড্রোলিক ব্রেক তো করছে করছে, আবার এই খ্রিস্টান বেটা ব্যাক গিয়ারে যাইতেছে, মানে পিছনের দিকে যাচ্ছে। পিছন থেকে হুজুররা চতুর্দিকে একজন আর একজনের হাত এরকম করে ধরি বলতেছে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আজ পাকিস্তান ভারত কিভাবে হার মানছে জানেন? এই আয়াতের উপর আমল করে পাকিস্তানের সৈন্যরা সেনাবাহিনীর যখন বলছে এখন আমরা বোমা মারবো, এখন আমরা এইটা মারবো, যেটার যে অস্ত্রের নাম হবে কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সুবহানাল্লাহ বলবেন না? ওনারা বলছে যে আমরা মারবো বুনিয়ানুম মারসুস। আমি এই ঘটনা দেখার পরে মুই দুপুরবেলা নিয়ত করছি, মুইও আজ ওয়াজ মারিম কান্নাহুম বুনিয়ানুম মারসুস। ঠিক আছে না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তো এইবার যখন কান্নাহুম বুনিয়ানুম মারসুস কয়ে সব আলেম ওলামা তলাবা যখন মনে করেন বেড়ার মতন বানছে, সীসাডালা প্রাচীরের মতন হইছে, এই বাইবেলওয়ালা পিছনে ঘুরি দেখে দেখালিয়ে পাওয়ার পাও পাওয়ার পাও, যাওয়ার কোনো রাস্তা নাই। এবার পিছন থেকে আর এক ছাত্র বলতেছে ফাআলুল লিমা ইউরিদ। এটার অর্থ হইলো পালাবি কোথায়? এটার অর্থ কি? আরে কথা কছে না, পালাবি কোথায়? আমার বন্ধুগণ, এইবার বাইবেলওয়ালা ডাক দেখো, হুজুর বুঝছি হুজুর, অতি চালাকের গলার দড়ি। কয় কেমন করি? কয় হুজুর ভাবছিলাম মুই চালাক, আপনারা সবাই বোকা, এখন দেখি যে আপনারাই চালাক, মুই বোকা। হ্যাঁ আমার ভাইরা কিভাবে? এবার বাইবেল কয় হুজুর আপনার কানে কানে বলি, আসলে হুজুর আমি গত কয়েকদিন আগে দেখেছি, নিউজ পেয়েছি, আমেরিকায় একটা কেমিক্যালের আবিষ্কার হয়েছে, যে কেমিক্যালটা কাগজে লাগাইলে ওই কেমিক্যাল যুক্ত কাগজ আগুনে ধরলে কেমিক্যালের কারণে আগুন শেষ হয়ে যাবে, পুড়তে পুড়তে আগুন শেষ হবে, কিন্তু কাগজ পুড়িবে না। তো মুই খ্রিস্টান ধর্মের লিডার, মুই চিন্তা করে দেখলু যে মুসলমানদেরকে ধোকা দিয়া বোকা বানিয়ে কেমন করে ইমান নষ্ট করা যায়। এজন্য মোর জায়গা জমি বেচিয়া মুই আমেরিকা যাইয়া ওই কেমিক্যাল কিনিলাম। কিনিয়া হুজুর মুই বাইবেলের পাতায় পাতায় কেমিক্যাল ভরানু, ভরি ভরি আমি এলাকাত ঘুরি ঘুরি বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে যায় মুসলমানদের ইমান ধ্বংস করি, তাদেরকে বেঈমান বানাই দিই, খ্রিস্টান বানাই। এই জায়গা তো ওই নিয়ত করে আসছিলাম হুজুর, কিন্তু আজ তো আপনি আমাকে পেছত ফালি দিছেন, মানে একবারে পেসের মধ্যে ফালাইছেন হুজুর। আপনি বলছেন শরীর নিয়ে ঝাঁপ দিতে হবে আগুনে। হুজুর মুই তো বাইবেলত কেমিক্যাল লাগাইছি, মুই তো মোর শরীরত লাগাইনি।
তা আপনি কি আপনার শরীরে কেমিক্যাল লাগাইছেন নাকি? হুজুর বলতেছে হ্যাঁ তো মুইও তো কেমিক্যাল লাগাছো, কিন্তু মোর কেমিক্যাল মুই লাগাই নাই, মোর আল্লাহ মোর কলিজার ভিতরে লাগিয়ে দিছে। সুবহানাল্লাহ। বাইবেল কয়, হুজুর ওই কেমিক্যালটার নাম কি আপনি বলতে পারবেন? যদি বলতে পারেন আর আমাকে যদি দেখাইতে পারেন তাহলে মুই কালেমা পড়ি মুসলমান হয়ে যাব। আপনারা কি শুনবেন? শুনবেন? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। আর একবার জোরে কোনা আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আরে বাবাজি, শেষমেশ অনেক সন্তান এখানে এসেছেন। আমি শুধুমাত্র এক মিনিট আপনাদের কাছে বলতে চাই বাবা, কোরআনুল কারীম যে সম্মানের কিতাব, এই কোরআনকে সম্মান করলে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবে। এক মিনিটে বলি বাবা, পাকিস্তান পিরিয়ড নয়, ভারত উপমহাদেশের ঘটনা। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর এক বান্দা কৃষক মানুষ, মাটি কাটি খায়, গাছ কাটি খায়। আমার ভাইরা আলেমের মুখে শুনেছে কোরআনকে ইজ্জত করলে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে ইজ্জত দিয়ে দিবে। এই মূর্খ মানুষ লেখাপড়া জানে না, একদিনের কর্মের হাত।